কক্সবাজারের পেকুয়ায় মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় র‌্যালি করেছে পেকুয়া উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। ষোলোই ডিসেম্বর সকাল দশটার দিকে পেকুয়া শিকদার পাড়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বাসভবন থেকে র্যালিটি বের হয়ে পেকুয়া সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পেকুয়া ইউনিয়ন পরিষদের মাঠে গিয়ে শেষ হয়। এ সময় পেকুয়া উপজেলা যুবদলের সহসভাপতি ওয়াহিদুজ্জামানের সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন পেকুয়া উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল ইসলাম ও সাজ্জাদুল ইসলাম সহ আরও অনেকে।
মহান বিজয় দিবস আজকে উদযাপিত হচ্ছে। বাংলাদেশের এদেশের স্বাধীনতার ঘোষক জিয়ার ইতিহাস বিকৃত করার জন্য বিগত স্বৈরশাসক অনেক চেষ্টা করে এদেশের রাষ্ট্রীয় ইতিহাসকে বিকৃত করে এদেশের ইতিহাসকে ধ্বংস করে ফেলেছে। তার পরিপ্রেক্ষিতে তার ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অন্যান্য দল সহ এদেশের গণতান্ত্রিক গণতন্ত্রকামী মানুষজন আর রাষ্ট্র এবং ছাত্র জনতা বিপ্লব ঘটিয়ে এই সরকারকে বিদায় করে ক্ষমতার মসনদ থেকে বাড়তে তাড়িয়ে দিয়ে দিয়েছে।